আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলে স্বাগতম। দর্শক, আপনাদের সাথে আজকে একটা খুশির খবর শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, দেখতে দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেলে ১০০ জন সাবস্ক্রাইবার পরিপূর্ণ হয়েছে। এই সংখ্যাটি আপনাদের কাছে শুনতে অনেক ছোট মনে হলেও এটি আমাদের কাছে একটি বড় অ্যাচিভমেন্ট। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ আপনারা যারা সময় নিয়ে আমাদের এই ভিডিও দেখেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন, আপনারা এই প্রথম ১০০ জনই আমাদের এই ভিডিও বা আমাদের এই চ্যানেলের সাফল্য এবং অনুপ্রেরণা। আপনারা যদি পাশে না থাকতেন এটা কখনোই আমাদের কাছে সম্ভব হতো না। আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন, আমরা আরো উৎফুল্ল হব এরকম আরো ভালো ভালো কন্টেন্ট আনতে। ইনশাল্লাহ আমাদের পরবর্তী টার্গেট ৫০০ সাবস্ক্রাইবার। আপনারা এভাবে সাপোর্ট দিয়ে গেলে আমরা খুব ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসব এবং এতে আপনারাও উপকৃত হবেন, আমরাও খুব উৎসাহের সাথে ভিডিওগুলো আপনার জন্য মেক করতে পারবো। তো যারা আমাদের পাশে আছেন এবং ছিলেন তাদের সকলের কাছে আমি আবারও চিরকৃতজ্ঞ থাকছি। সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। এইভাবেই আমাদের সাথে সংসারটা আরো বড় হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। তো যারা আছেন আমাদের সাথে থাকবেন, সবাইকে আবারও জানাচ্ছি ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।